আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের বিষয় নামাজ না পড়ার কঠিন শাস্তি। ঈমান আনার পর সর্বাধিক গুরুত্বপূর্ণ আমল হল নামাজ। ইসলামের পাঁচ স্তম্ভের মধ্যে নামাজ অন্যতম ইবাদত। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। পবিত্র কোরআনে প্রায় শতবার সালাত শব্দ ব্যবহার করা হয়েছে। এর মধ্যে বীর আশি বার ইসম নাম বা বিশেষ্য হিসেবে এবং পনেরো বার ফিল ক্রিয়াপদ হিসেবে এই শব্দ ব্যবহৃত হয়েছে। লাফজুল সালাতি ফিল কোরআন। সব মুসলিমের আবশ্যকীয় বিধান, মুসলমান মাত্রই নামাজ পড়তে হবে। দাঁড়িয়ে, বসে, শুয়ে, ইশারায় যে অবস্থায় সম্ভব নামাজ ছাড়া যাবে না। একজন মুমিন ঘরে বাইরে, পথে ঘাটে, দেশে বিদেশে, সাগরে মহাকাশে যেখানেই অবস্থান করে তাকে নামাজ পড়তেই হবে। মহান আল্লাহ ইরশাদ করেন, নির্ধারিত সময়ে সালাত আদায় করা মুমিনদের জন্য অবশ্য কর্তব্য। সূরা নিসা আয়াত একশো তিন। কঠিন শাস্তির বিধান, নামাজ না পড়া পরকালে জাহান্নামে যাওয়ার কারণ। পবিত্র কোরআনে এসেছে, জাহান্নামীদের জিজ্ঞাসা করা হবে, তোমাদের কোনো জিনিস সাকারে জাহান্নাম নিক্ষেপ করেছে? তারা বলবে, আমরা সালাত আদায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম না। সূরা মুদ্দাসির আয়াত বিয়াল্লিশ তেয়াতাল্লিশ। জাহান্নামে কঠিন শাস্তি, বেনামাজিকে কিয়ামতের দিন জাহান্নামের গভীর গর্তে নিক্ষেপ করা হবে। নূহ, ইব্রাহিম ও ইসরাইল আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে বর্ণনা করার পর পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, তাদের পরে এলো অপদার্থ পরবর্তীরা, তারা সালাত নষ্ট করল ও প্রবৃত্তির অনুসরণ করল। সুতরাং তারা অচিরেই গাইয়া প্রত্যক্ষ করবে। সূরা মারিয়াম আয়াত উনষাট। গাইয়া হল জাহান্নামের একটি নদীর তলদেশ, যার গভীরতা অনেক, যেখানে আছে রক্ত ও পুজের নিকৃষ্টতম আসবাব। তাফসিরে ইবনে কাসির, গাইয়া জাহান্নামের একটি উপত্যকার নাম। তাফসিরে কাশাফ ও নাসাফি। কঠোর হুঁশিয়ারি, শুধু পরকালীন শাস্তি নয়, নামাজ না পড়লে ইহকালীন জীবনও বরকতশূন্য হয়ে যায়। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির আসরের সালাত কাজা হয় তার পরিবার পরিজন ও ধনসম্পদ সবই যেন ধ্বংস হয়ে গেল। মুসলিম হাদিস তেরোশো চার। কিয়ামতের দিন লাঞ্ছনাকর শাস্তি। কিয়ামতের দিন বেনামাজি সর্বপ্রথম যে অপদস্থতা ও লাঞ্ছনার শিকার হবে, কোরআনের একটি আয়াতে তার বিবরণ এসেছে, যার মর্ম নিম্নরূপ: স্মরণ করো সেদিনের কথা, যেদিন পায়ের গোছা উন্মোচন করা হবে। সেদিন তাদের আহ্বান করা হবে সিজদা করার জন্য, কিন্তু তারা সক্ষম হবে না। তাদের দৃষ্টি অবনত, হীনতা তাদের আচ্ছন্ন করবে। অথচ যখন তারা নিরাপদ ছিল, তখন তো তাদের আহ্বান করা হয়েছিল সিজদা করতে। সূরা কালাম আয়াত বিয়াল্লিশ। নামাজ দিনের গুরুত্বপূর্ণ বিধান, যে নামাজ পড়ে না তার ঈমান খুবই দুর্বল। ইসলামে তার হিসা খুব সামান্যই। নামাজ না পড়াকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুফরি কাজ ও কাফিরের স্বভাব বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। এক হাদিসে এসেছে, যার ভেতর নামাজ নেই তার ভেতর দিনের কোনো হিস্সা নেই। মুসনাদে বাজ্জার হাদিস নং আট হাজার পঁচিশশো উনচল্লিশ।
নামাজ মুমিন ও কাফিরের পার্থক্যকারী। নামাজের মাধ্যমে ঈমান ও কুফরের পার্থক্য হয়। জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতে শুনেছি, বান্দা এবং শিরক ও কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত ছেড়ে দেওয়া। মুসলিম হাদিস নং একশো চৌরাশি। নামাজ পরকালে মুক্তির অন্যতম উপায়। বুরাইদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমাদের ও তাদের কাফিরদের মধ্যে মুক্তির যে প্রতিশ্রুতি আছে তা হল নামাজ। সুতরাং যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সে কুফরি কাজ করে। তিরমিজি হাদিস নং দুই হাজার ছশো একুশ। এই হাদিসের বিভিন্ন ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হল, যখন কেউ নামাজ ছেড়ে দেয় তখন সে যেন কুফরের সঙ্গে গিয়ে মিলিত হয়। তার নামাজ না পড়াটা কুফরি কাজের সমতুল্য। নামাজ না পড়া কুফরি সদৃশ কাজ। তবে ওই ব্যক্তিকে সরাসরি কাফির বলা যাবে কি না, বিষয়টি বিস্তারিত ব্যাখ্যার দাবি রাখে। পরকালে মুক্তির উপায়। নামাজ পড়া কত বড় সৌভাগ্যের বিষয়, আর নামাজ না পড়া কত বড় দুর্ভাগ্যের বিষয়। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ যত্নের সঙ্গে আদায় করবে, কিয়ামতের দিন এ নামাজ তার জন্য আলো হবে, তার ঈমান ও ইসলামের দলিল হবে এবং তার নাজাতের অসিলা হবে। আর যে গুরুত্বের সঙ্গে নিয়মিত নামাজ আদায় করবে না, কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতিতে নামাজ তার জন্য আলো হবে না, দলিলও হবে না এবং সে আজাব থেকে রেহাইও পাবে না। মুসনাদে আহমদ হাদিস ছ হাজার পঁচিশশো ছিয়াত্তর। মহান আল্লাহ আমাদের যথাসময়ে গুরুত্ব সহকারে নামাজ আদায় করার তাওফিক দান করুন। আমিন।